আসসালামু আলাইকুম। দেশবাসীকে আজকে অভিনন্দন একটা বিজয় অর্জন করার জন্য। আমরা দ্বিতীয়বারের মতো মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করেছি। বাট কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা সংবাদ শুনতে পাচ্ছি যে এদেশে সংখ্যালঘু ভাইদের উপরে নির্যাতন হচ্ছে, বা যারা আওয়ামী লীগ করতো, যারা যাদের এতদিন মানুষের উপর জুলুম করছে, কিন্তু বিএনপি বা অন্য মতামতদর্শীর লোকেরা তাদেরকে হামলা করছে। এই বিষয়ের তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ আপনারা ভাই কেউ না, আপনারা কি দেশের আইন হাতে নেওয়ার মতো অধিকার রাখেন? যারা এই কাজ করতেছেন আমি তাদেরও বিচার কামনা করি, তাদের জন্য ট্রাইব্যুনাল গঠন করা হবে এবং তাদেরকেও শাস্তি দেওয়া হবে। আর সংখ্যালঘু ভাইরা বলতে আমি কোনো কিছুই বিশ্বাস করি না। এই দেশটা আমাদের সবার, এই দেশে আমাদের সবারই থাকার অধিকার আছে। সংখ্যালঘু বলেন, সংখ্যাগরিষ্ঠ বলেন, সকলেই এক। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলতে কোনো কথা নাই, সবাই এই দেশে থাকতে পারবে। যারা এই বিষয়ে যারা দেশটাকে অশান্ত বানাতে চাচ্ছেন, বিশ্বের কাছে আমাদের দেশটাকে নিচু নিচু করতে চাচ্ছেন, যারা আমার দেশের সুনাম ক্ষুণ্ণ করতে চাচ্ছেন, তাদের কঠিন হস্তে বিচার করা হবে। আর এই দেশের আইন তৈরি করা হবে, ধর্মীয় অনুভূতির ওপর আঘাত করলে তাদেরকে ফাঁসি দেওয়ার বিধান তৈরি করা হবে। সুতরাং আপনারা যদি এখন ওই সব কাজে কেউ যদি লিপ্ত থাকেন, তাড়াতাড়ি সংশোধন করুন নিজেকে। আর ওই এলাকার মানুষদের ভাইদেরকে আমি ওই প্রতিবাদ করার জন্য অনুরোধ জানাচ্ছি, কারণ আমরা চাই না এই দেশে আর কোনো জালিমের শাসন প্রতিষ্ঠিত হোক, আর কোনো মানুষ তার মত প্রকাশের স্বাধীনতা, তার বাঁচার অধিকারটা না পাক। এর জন্য সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই নিজের স্থান থেকে প্রতিবাদ গড়ে তুলুন, জানি কেউ সংখ্যালঘু মানুষদের কোনো ক্ষতি করতে না পারে, কেউ অন্যায়ভাবে কারো উপর জানি কোনো ক্ষতি করতে না পারে, সেই বিষয়ে সচেতন থাকুন এবং সকলকেই এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমন্ত্রণ আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।